ডিফেন্সে চাপ দে, ডিফেন্সে চাপ দে,
দূর থেকে শট, গুড গোল।
ডিফেন্সে চাপ দে, ডিফেন্সে চাপ দে।
দূর থেকে shot, good goal, what a goal. একের বিরুদ্ধে 2। রাজ্জাক থেকে দীনেশ, দীনেশের শট এবং দারুণ গোল। দীনেশ, দীনেশ, ও গুড গোল, ও গুড গোল। ভালো জায়গা ফ্রি কিক, হেড, ও ব্যাক বলই মারার চেষ্টা করেছিলেন, গোল হতে পারে এবং গোল। কোনো সময় রেফারি লম্বা বাঁশি বাজতে পারে। আক্রমণে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, ডান পায়ে শট, বলটি পোস্টে লেগে আবারও গোল। কোনো সময় রেফারি লম্বা বাঁশি বাজতে পারে। আক্রমণে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, ডান পায়ে শট, বলটি পোস্টে লেগে আবারও গোল। দারুণ গোল, ভালো স্কিল দীনেশ, গোল হতে পারে। দীনেশ শট এবং গোল, দারুণ গোল করলেন দীনেশ। ভালো বল রাজ্জাক, রাজ্জাকের পাওয়ারফুল শট, ও ভালো বল রাজ্জাক, রাজ্জাকের পাওয়ারফুল শট, ও দারুণ, ওয়াও, গোল হতে পারে, একের বিরুদ্ধে 3, গোল হতে পারে, দারুণ সেভ গোলকিপার সুজন। দেখুন কাদায় ডব খেয়ে বলটি গোলের, মানে ভাগ্য খুব ভালো
এইমাত্র
হয়েছে। দীনেশ, রাজ্জাক পড়ে গেলেন স্লিপ করে। দীনেশ,
হ্যালো হ্যালো হ্যালো,
প্রচুর স্লিপ রয়েছে বৃষ্টি পড়ার কারণে মাঠে, সেজন্য প্লেয়াররা স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে।
কমিটি কিছু চুপচাপ আছে, কমিটি
ও হো হো হো, ভালো শট, এদিকে ভালো জায়গায় ফ্রি কিক পেয়ে গেছে
কিন্তু বলটা যদি পেলে, বলটা
MR 6 star.
পায়ে ওর পায়ে টাচ করলে, টাচ না করে যদি ডিফেন্স চলে আসে তখন
ক্লাবের ডান দিক থেকে যে জালটা দেওয়া রয়েছে মাঠের, ওখান থেকে কেউ যাতায়াত করবেন না, ওইখান থেকে কেউ যাতায়াত করবেন না, ঢুকবেন না কেউ ওইখান দিয়ে। আবার
ও ভালো শটটি নিয়েছিলেন, লক করে দিয়েছেন রাজ্জাক। রাজ্জাকের বাপায়ের শট, ভালো সেভ, কর্নার কিক।
এই একটা
কর্নার নিচ্ছেন রাজ্জাক।
আমি ফেসবুকটা দেখছিলাম আগের বারে। আমি আমার জুড়িওয়ালা কেউ নেই। জুড়িওয়ালা আগের বারে এসেছিল লাল টুঙ্গি।
আক্রমণে অন্নপূর্ণা, চমৎকার 1-2, কিন্তু বল স্কিড করবে, বর্ষার মাঠ।
পায়রা টিমের ওইটা পায়রা
আক্রমণে অন্নপূর্ণা,
চণ্ডীতলা যেতে যেতে রে
ওয়াও চমৎকার বেরোলো দীনেশ। ও নাইস স্কিল দীনেশ, ভালো বল রাজ্জাক, গোল হতে পারতো, ফ্লিক করতে পারলেই রাজ্জাক গোলের দেখা পেতে পারতো। আক্রমণে অন্নপূর্ণা, ওয়াও গোল হতে পারে, 1-এর বিরুদ্ধে 3, গোল হতে পারে, দারুণ সেভ গোলকিপার সুজন। থ্রোয়িং,
বলটা খুঁজে নিয়ে বাচ্চা, বলটা খুঁজে নিয়ে।
বাপায় শট, ভালো বল, গোল হতে পারে, আবারও ভালো সেভ গোলকিপার সুজন। শট হতে পারে, ও হো হো হো,
কি ডিফেন্স হচ্ছে রে ভাই।
সুজন, সেখান থেকে রাজ্জাক, দীনেশ, ভালো স্কিল দীনেশ, গোল হতে পারে, দীনেশ শট এবং গোল, দারুণ গোল করলেন দীনেশ।
মার গোল আছে,
শট এবং গোল, দারুণ গোল করলেন দীনেশ,
এইমাত্র হায়দ্রাবাদ MR.6 Star এক গোল এগিয়ে গেল।
outstanding goal Dinesh. হায়দ্রাবাদ 6 স্টার 1-0 গোলে এগিয়ে গেল, গোলটি করলেন দীনেশ।
দীনেশ এইমাত্র গোল করলো হায়দ্রাবাদ MR.6 স্টারের পক্ষে। খেলার ফলাফল 1-0।
1-0 গোলে এগিয়ে গেল হায়দ্রাবাদ 6 স্টার।
টাইম হলে হু করে ছুটে
দীনেশ
ডিফেন্সে চাপ দে, ডিফেন্সে চাপ দে।
দূর থেকে shot, good goal, what a goal, আর সঙ্গে সঙ্গে গোল পরিশোধ।
গোল, what a গোল! আর সঙ্গে সঙ্গে গোল পরিশোধ, দুর্দান্ত গোল।
এইমাত্র অনবদ্য গোলের মাধ্যমে খেলায় সমতা ফিরিয়ে আনলো বড়গাছিয়া অন্নপূর্ণা অ্যাথলেটিক ক্লাব।
বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব তারা সমতায় ফিরিয়ে নিয়ে এলো।
ভবানী দারুণ গোল করে খেলার সমতা ফিরিয়ে আনলো।
বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব কিন্তু খেলায় ফিরে এলো। খেলার ফলাফল ইতিমধ্যে 1-1। দীনেশ, ভালো স্কিল দীনেশের, দীনেশের শট কোথায় মারলেন দীনেশ?
কালকে কি ঢুকে দেয় আর শূন্য দিয়ে দিই
মিডিলটা ফাঁকা দিবি না, মিডিলটা।
পক্কা বলতো রাস্তায় জামা পরা, সাদা কালারের জামা পরে।
আর ম্যানন ম্যানন
ভালো বল রাজ্জাক, রাজ্জাকের পাওয়ারফুল শট, ও দারুণ শট নিয়েছিলেন রাজ্জাক।
দ্বিতীয় খেলা একসরা AK-47 বনাম নারায়ণ স্পোর্টিং ক্লাব। দুটি দলকে বলছি আপনার প্লেয়ার লিস্টটা দিয়ে যান মঞ্চে।
ভালো কিন্তু কোন দিয়ে শটটা লেগেছে ওরাই খেলবে।
রাজ্জাক
মিডিলে মিডিলে মিডিল ছাড়বি না।
আক্রমণে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, বল দখলের লড়াই, ফুটবল, ভালো ডিফেন্স, একের বিরুদ্ধে 2।
এগিয়ে এগিয়ে
রাজ্জাক থেকে দীনেশ, দীনেশের শট এবং দারুণ গোল। দীনেশ, দীনেশ তার দ্বিতীয় গোল কমপ্লিট করলেন।
এইমাত্র দীনেশ
দারুণ গোল দীনেশ, দীনেশ তার দ্বিতীয় গোল কমপ্লিট করলেন।
আরো একটি গোল করে হায়দ্রাবাদ MR.com কে আরো একটি গোল এগিয়ে দিল।
2-1 গোলে এগিয়ে গেল হায়দ্রাবাদ MR.com 6 star, 2-1 গোলে এগিয়ে গেল।
খেলার ফলাফল 2-1।
মাঝখানে ম্যান দে, মাঝখানে ম্যান দে।
পিছিয়ে পড়লো বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, আর 2-1 গোলে পিছিয়ে পড়লো তারা। প্রথমার্ধে খেলা চলছে, খেলার ফলাফল ইতিমধ্যে 2-1।
এই বকে নিশ্চিত কর,
খেলাটি হচ্ছে তোমার নান্না আহ্বান সংঘ ক্লাব, হাওড়া ডিস্ট্রিক্ট। বলতে বলতে রেফারি লম্বা বাসি, প্রথমার্ধে খেলা শেষ। প্রথমার্ধে খেলা শেষে 2-1 গোলে এগিয়ে রয়েছে হায়দ্রাবাদ MR 6 star yellow jersey পরিণত দল।
প্রথমার্ধের খেলার ফলাফল এইমাত্র শেষ হলো প্রথমার্ধ।
মিডিলে ফাঁকা দিবি না, মিডিলে ফাঁকা দিবি না।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধে খেলা, খেলার ফলাফল রয়েছে 2-1। ভালো স্কিল, গোল হতে পারতো। ও দীনেশকে দেখুন প্যান্ট ধরে টেনে দিল।
ফাউল আছে, প্যান ধরে টেনেছে।
এদিকে রেফারির সঙ্গে দেখুন তর্ক করছে,
ঠিকই তো বলি। রেড কার্ড দাও, রেড কার্ড দাও,
আর রেফারির সঙ্গে তর্কে জড়াচ্ছে।
রেড কার্ড দাও। বড় প্লেয়ার। ওখানে একটা ফাউল না না যা দিতে ওই জামাটা খুলে কে ছেড়ে কে বলছে জার্সি করে টানলে ফাউলই দেয়।
ভালো বল, স্লিপ হয়ে পড়ে গেলেন।
কেলি হয়ে যায় ওই ছেলেটা নয়টা ট্যাব রাখলো ছেলেটাকে।
বাপায় শট,
আর সেটা পেলানি বলছি। বলার ঠিক করতে পারে না রে।
ও গুড গোল, দারুণ গোল, গুড গোল, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল।
অনবদ্য গোল করে গোলকিপার
এই মুহূর্তে খেলার ফলাফল 2-2।
বড়গাছিয়া নিউ অন্নপূর্ণা অ্যাথলেটিক ক্লাবের গোলকিপার গোল পোস্ট থেকে উঠে এসে অনবদ্য গোল করলো বিনা মার্কিংয়ে।
খেলার ফলাফল 2-2। কাম ব্যাক করলো বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, খেলায় ফিরে এলো। এই মুহূর্তে খেলার ফলাফল 2-2।
না এটা
ডান পায়ে শট, ও হো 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 হো, সুজন, লম্বা গোল কিক, লম্বা ক্লিয়ারেন্স,
দমদার খেলা হচ্ছে। প্রথম টিমটাই ভালো টিমের সঙ্গে খেলে তুলেছে। এইসব খেলা সেই ফাইনালে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। সবাই এইটা হয় না,
বিপজ্জনক জায়গায় ফ্রি কিক পেয়ে গেছে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব।
এটা হয় না। আবার গলি পাড়া যায়নি, বাজার যায়নি। মাঝখানে ঘাপা ঘাপ করে কেটে দিল। এত ঘাস আছে, মাঠটা বড়।
দেখুন কাদায় ডব খেয়ে বলটি গোলের, মানে ভাগ্য খুব ভালো।
এইমাত্র।
কাদায় ডব খেয়ে বলটি গোলে, মানে ভাগ্য খুব ভালো।
এইমাত্র
3-2 গোলে এগিয়ে গেল বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব।
বড়গাছিয়া অন্নপূর্ণা নিউ Athletic club আরেকটি গোল দিয়ে এগিয়ে গেল। খেলার ফলাফল 3-2।
3-2 গোলে এগিয়ে গেল। এতক্ষণ কিন্তু পিছিয়ে ছিল এবং খেলা শেষের দিকে এগিয়ে গেল অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব। খেলার ফলাফল 3-2।
ওই গোলকিপার
আক্রমণে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব।
জামা প্যান্ট
বল সুইং করার পিছন দিয়ে আসার জন্য বলটি গোল লাইন অতিক্রম করেছিল, গোল কিক।
রোহিত
ও হো হো, লম্বা গোল কিক করে নামিয়ে দেওয়া হয়েছে।
আগের বছর ফোনেই করছিল, তারপরে এনেছে।
ভালো জায়গায় ফ্রি কিক, হেড, ও ব্যাক বলই মারার চেষ্টা করেছিলেন, গোল হতে পারে এবং গোল, এবং গোল। 4-2 গোলে এগিয়ে গেল বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব।
এইমাত্র আরেকটি গোল করে 4-2 গোলে এগিয়ে গেল Bargachhia new Annapurna athletic club.
इसको बोलते काम আমি একটু পরে আনবো ফোনটা তোমার। হ্যাঁ
দীনেশ ভালো বল, সুজন ক্লিয়ার করে দিলেন গোল ছেড়ে বেরিয়ে।
আমি তো ছোটটা মেয়ে দিয়েছি পুরো দিয়েছি পুরো।
ও দারুণ সেভ গোলকিপার সুজন।
ওয়ানটা মারবো রে। আমরা বাচ্চাদের নাচ চালাবো না, দেখছিস এই বিগ বসের ওপরে দেখছিস ওই কতগুলো আছে, ওর মধ্যে চালাবো। এই মাঠে মানে কি উপরে শুধু টপি, তাই তো? শুধু টপি, টপি মেডেল।
ভালো বল রাজ্জাক, রাজ্জাকের বাবা এসব হ্যাঁ দিকে সরাসরি হাতের মধ্যে লাগে, হ্যান্ডবল। খেলার ফলাফল রয়েছে এই মুহূর্তে 4-2, 4-2 গোলে এগিয়ে রয়েছে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, লাল জার্সি পরিণত দল। সুজন কোথায় মারলেন সুজন?
একটু টালটা ভাঙাতে হবে তো।
শিবু শিবু খাইয়ে দিবি খালি।
ও ভালো সেভ গোলকিপার সুজন।
শিবু খাইয়ে দিবি, শিবুটা কি
দীনেশ রিসিভ করতে পারলেন না।
শিবু নয় সাবু।
এদিকে 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি, অতিরিক্ত সময়ের খেলা চলছে।
ইংলিশ জমা দে, ইংলিশ জমা দে, পরে খেলা।
ও বাজে মারলো দেখুন।
সাবু বলে শিবু, সাদা কালারের সাবু। ওই সাবুকে শিবু বলছে।
রাজ্জাক, রাজ্জাকের শট ডিফ্লেক্ট হয়ে কর্নার কিক। এর পরের খেলা ওদের দেখে বলতে হবে, সম্ভবত এর পরের খেলাই আছে, AK-47-এর খেলার পরেই রয়েছে।
দুদিকে বড় গাছি তো ফুল ডিফেন্স খেলছে, পাচ্ছে ডিফেন্স। কাটা দিবি, কাটা দিবা।
অতিরিক্ত সময়ের খেলা চলছে। দীনেশ বাইসাইকেল কিক করার চেষ্টা, হ্যাটট্রিক কি করতে পারবেন দীনেশ? দীনেশের শট ভালো ব্লক। অতিরিক্ত সময়ের খেলা চলছে, যে কোনো সময় রেফারি লম্বা বাঁশি বাজতে পারে। আক্রমণে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, ডান পায়ে শট, বলটি পোস্টে লেগে আবারও গোল, দারুণ গোল। পোস্টে লেগে আবারও গোল, দারুণ গোল। খেলার ফলাফল এই মুহূর্তে 5-2, 5-2 গোলে এগিয়ে গেল বড়গাছিয়া অন্নপূর্ণা।
অনবদ্য গোল করে আরো একটি গোল এগিয়ে গেল বড়গাছিয়া নিউ।
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি, 5-2 গোলে জয়লাভ করলো লাল জার্সি পরিহিত দল আর বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব।
এইমাত্র খেলা শেষ হলো। কংগ্রাচুলেশন বড়গাছিয়া নিউ।